সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি the daily স্টারের আরও একটি রিপোর্টকে বাংলায় অনুবাদ করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলা হচ্ছে most USAID workers to be fired or placed on leave. ভেঙে বললে মোস্ট মানে বেশিরভাগ, USAID হচ্ছে যুক্তরাষ্ট্রভিত্তিক একটি সংস্থা, আর ওয়ার্কার্স মানে হচ্ছে কর্মীরা, কর্মীবৃন্দ। তাহলে মোস্ট USAID workers অর্থাৎ ইউএসএআইডির বেশিরভাগ কর্মীরা to be fired, to be fired. এখানে ফায়ার শব্দের অনেকগুলো অর্থ হয়, কিন্তু এখানে ফায়ার শব্দের অর্থ হচ্ছে বরখাস্ত করা। তাহলে টু বি ফায়ার্ড অর্থাৎ বরখাস্ত করা হবে, প্যাসিভ ভয়েসে আছে। তাহলে বেশিরভাগ USAID কর্মীদের বরখাস্ত করা হবে, অর অথবা প্লেসড, প্লেস মানে হচ্ছে পাঠানো, প্লেসের অনেক অর্থ হয়, এখানে প্লেস মানে পাঠানো। তাহলে টু বি প্লেসড পাঠানো হবে, অন লিভ, অন লিভ মানে ছুটি, ছুটিতে, তাহলে ছুটিতে পাঠানো হবে। তাহলে এখানে পুরোটা লাইনটাকে যদি আমি বাংলায় বলি তাহলে এমন হচ্ছে যে বেশিরভাগ USAID workers অর্থাৎ কর্মীদের বরখাস্ত করা হবে অথবা ছুটিতে পাঠানো হবে। নেক্সট, এখানে বলছে most employees at USAID will be placed on leave or fired by midnight on Sunday, the aid agency said, as President Donald Trump's administration plows ahead in slashing government spending. ভেঙে বললে মোস্ট এমপ্লয়িজ, মোস্ট এমপ্লয়িজ মানে হচ্ছে বেশিরভাগ কর্মীরা। তাহলে বেশিরভাগ কর্মীরা কোথাকার কর্মী? অ্যাট USAID অর্থাৎ USAID সংস্থার বেশিরভাগ কর্মীদের will be placed, will be placed, place মানে আমরা জেনেছি যে পাঠানো, তাহলে এখানে আছে will be placed অর্থাৎ পাঠানো হবে। কোথায় পাঠানো হবে? অন লিভ, অন লিভ মানে ছুটিতে, তাহলে ছুটিতে পাঠানো হবে। অর অথবা will be fired, fire মানে হচ্ছে বরখাস্ত করা, তাহলে will be fired অর্থাৎ বরখাস্ত করা হবে বাই মিড নাইট, মিড নাইট মানে মধ্যরাত, তাহলে বাই মিড নাইট মধ্যরাতের মধ্যে, অন সানডে অর্থাৎ রবিবার। তাহলে রবিবার মধ্যরাতের মধ্যে ইউএসএআইডির বেশিরভাগ কর্মীদেরকে ছুটিতে পাঠানো হবে অথবা বরখাস্ত করা হবে। এখানে বলছে the aid agency said, aid agency মানে হচ্ছে সাহায্যকারী সংস্থা, এখানে ইউএসএআইডিকেই বোঝানো হচ্ছে। তাহলে USAID এই কথাটি বলেছে, কখন বলেছে? অ্যাজ যখন, অ্যাজ এখানে কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে যার অর্থ হবে যখন। তাহলে যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পস অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ যখন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন মানে প্রশাসন, তাহলে যখন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন প্লাউডস অ্যাহেড, প্লাউড অ্যাহেড মানে হচ্ছে এগিয়ে যাওয়া, তাহলে প্লাউডস অ্যাহেড মানে হচ্ছে যখন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন এগিয়ে যায়, কোন দিকে এগিয়ে যায়? ইন স্ল্যাশিং, ইন স্ল্যাশিং মানে হচ্ছে কমানো। তাহলে যখন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কমানোর দিকে এগিয়ে যায়, কি কমানোর দিকে এগিয়ে যায়? গভর্নমেন্ট স্পেন্ডিং, গভর্নমেন্ট স্পেন্ডিং মানে হচ্ছে সরকারি ব্যয়। তাহলে যখন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সরকারি ব্যয় কমানোর দিকে এগিয়ে যায়, তাহলে এই সেন্টেন্সটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে USAID এর বেশিরভাগ কর্মীদের রবিবার মধ্যরাতের মধ্যে ছুটিতে পাঠানো হবে অথবা বরখাস্ত করা হবে। সাহায্য সংস্থাটি বলেছে, কখন বলেছে? যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সরকারি ব্যয় কমাতে এগিয়ে যাচ্ছে বা এগিয়ে যায়, এটা এখানে বোঝানো হচ্ছে। তাহলে নেক্সট, এখানে বলছে around 1600 workers based in the United States will be laid off in a reduction in force effort according to a notice on the US Agency for International Development's website. এখানে বলছে অ্যারাউন্ড অর্থাৎ প্রায় 1600 অর্থাৎ 1600 জন ওয়ার্কার্স, ওয়ার্কার্স মানে হচ্ছে কর্মী, তাহলে প্রায় 1600 জন কর্মী based in the United States, এখানে বেসড শব্দের অর্থ হচ্ছে অবস্থানরত, based in the United States অর্থাৎ যুক্তরাষ্ট্রে অবস্থানরত প্রায় 1600 জন কর্মী will be laid off, lay off মানে হচ্ছে বরখাস্ত করা, তাহলে will be laid off বরখাস্ত করা হবে in a reduction in force. Reduction in force শব্দের অর্থ হচ্ছে কর্মীর সংখ্যা কমানো, রিডাকশন ইন ফোর্স মানে হচ্ছে কর্মীর সংখ্যা কমানো। যখন কোনো সংস্থা থেকে, কোনো প্রতিষ্ঠান থেকে কর্মীর সংখ্যা কমানো হয় তখন রিডাকশন ইন ফোর্স ইংরেজিতে এই শব্দটা ব্যবহার করা যায়। আর ইফোর্ট মানে হচ্ছে প্রচেষ্টায় বা উদ্যোগে, তাহলে কর্মীর সংস্থা কমানোর উদ্যোগে। এখানে বলছে according to a notice, according to a notice মানে একটি বিজ্ঞপ্তি অনুসারে, কোথায়? On the US Agency for International Development's website. US Agency for International Development, এখানে USAID এর সংক্ষিপ্ত রূপকেই বলা হচ্ছে। তাহলে USAID-র ওয়েবসাইটের একটি বিজ্ঞপ্তিতে যেটি জানা যায় বা এই বিজ্ঞপ্তি অনুসারে এই কথাটা বলা হয়েছে যে যুক্তরাষ্ট্রে অবস্থানরত 1600 জন কর্মীকে কর্মীর সংখ্যা কমানোর উদ্যোগে ছাঁটাই করা হবে। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের মন্তব্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।